আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক সপ্তাহ পর ভিডিও দিতেছি, বানাইতেছি। যারা আপনার ইউটিউবে ভিডিও দেখেন তারা টেলিগ্রামেও জয়েন হয়ে নেবেন, কারণ এইখানে যত সব পোস্ট করে জানাই থাকি আপনাদের যা কিছুই জানাই। আর 2026 সালের জন্য একটা পেড গ্রুপ খুলতেছি, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন, তবে জোর নাই, বলে রাখলাম আর কি। এ হচ্ছে আমাদের পেইড মেম্বারশিপ গ্রুপ, প্রায় হচ্ছে 41 জন মেম্বার, আমি সহ 41, তার মানে 40 জন মেম্বার হয়ে গেছে। 100-র মতো মেম্বার নিয়ে নিব। ওকে, আমি যদি আপনাদের দেখাই, আজকে দেখাবো হচ্ছে জিপি সিমে, আপনার জিপি সিমে হচ্ছে 50 জিবি 400 মিনিট, এইটা 540 টাকায় কীভাবে নেবেন সেটাই দেখাবো। ওকে, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের জিপি ককপিট সিমে অ্যাপসে। তো ককপিট অ্যাপসে আসার পরে আপনারা প্রথমে গ্রাহকের নাম্বার, এখানে নাম্বারটা বসাবেন। তো আমি আমার নাম্বারটা বসাই নিলাম। ওকে, বসানো শেষ। এখন পরিমাণ দিয়ে দেবো হচ্ছে 598 টাকা। ওকে, এখন যদি আমি চেক করি, চেক করার পরে দেখেন একটু যদি রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে দেখেন এই যে 598 টাকা প্রথম যেটা আসে 15 জিবি 200 মিনিট, 350 মিনিট, পরেরটা দেখেন 40 জিবি 500 মিনিট আসে। ওকে, দেখেন এই যে 598 টাকায় 40 জিবি 500 মিনিট। ওকে, এখন পিন দিয়ে আপনারা জাস্ট কনফার্ম করে নেবেন, এইটা হচ্ছে এইখান থেকে মেরে নেবেন। সো ভিডিও প্রথমে বলছিলাম যে 540 টাকায় 50 500, তো আমি এখন এখানে দেখাইতেছি হচ্ছে 40 টাকা ক্যাশব্যাক। তো আপনি যদি 598 থেকে 40 টাকা বাদ দেন তাহলে হচ্ছে 558 টাকা। তাহলে এটা এখন কিভাবে হয়, কারণ হচ্ছে যে ককপিটে আপনি, এটা হচ্ছে ককপিট থেকে, ককপিটে আপনি ব্যালেন্স নিলে হচ্ছে আপনাকে 3% যে কাউকেই দিবে, যেই রিটেলার সিমটা নিবে তাকেই 3% দিবে। আপনি 3% বাদ দেন তাহলে 541 টাকা। আর যারা পুরাতন বড় সেলার তাদেরকে 4% দিবে ইজিলি, তারা হচ্ছে 535 টাকা। ব্যাংকে টাকা দিলেও আপনাকে 4% দিবে, বেশিও দিবে, 4.5%ও দিবে। তো এই হচ্ছে 535 টাকা, এই হচ্ছে। আর আবার বলতে পারেন যে আপনার ডিসপ্লে পরবর্তীতে দেখানোর সময় চেঞ্জ হয়ে গেল, কারণ আসলে ভিডিও অনেক জায়গা থেকে করছি, আমার আসলে ককপিট নাই, এটা অন্যজনের থেকে ভিডিও করে নিছি, আমার একটা পেইড গ্রুপের সদস্য থেকে। এই হচ্ছে আপডেট। কালকে নতুন আরেকটা আপডেট দিব, জিপি ব্যালেন্স। আশা করি এটা সবার পছন্দ হবে। অনেকদিন ধরে ভিডিও করতেছিলাম না, তার জন্য দুঃখিত। আর যারা পেইড গ্রুপে অ্যাড হবেন তারা অবশ্যই আমাকে নক করবেন। আর আমি অফার সেল করি না, অফার অনেকেই নক দিয়ে যে অফার চান, এইটার জন্য নক দিবেন না, কারণ আমি অফার সেল করি না, জাস্ট শিখাইয়ে দিই। ওকে, আর ভিডিও দিই। আর আমার নিট গ্রুপ আছে, নিট গ্রুপে অ্যাড হয়ে নিতে পারেন। তবে নিট গ্রুপে একটু সময় লাগবে, অনেক লোক পেন্ডিংয়ে আছে, ওদের প্রায় 10-12 দিন আরও লাগবে। তো যদি অ্যাড হতে চান তো অ্যাড হতে পারেন।